আপনি কি মুখের দুর্গন্ধ নিয়ে ভুগছেন? দাঁতের শিরশির ভাব নিয়ে ভুগছেন? দাঁতের ইনফেকশন আছে? দাঁত দিয়ে পুঁজ পড়ে? দাঁতের ময়লা আছে? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটি হলো লিস্টা কেয়ার। এটার নাম হলো লিস্টা কেয়ার, আর এটি হলো একটি অ্যান্টিসেপটিক মাউথওয়াশ। আর এটি বিশেষ করে জেনারেল ফার্মাসিউটিক্যাল তৈরি করেছেন এবং এটি অন্য অন্য কোম্পানিরও কিন্তু বিভিন্ন নামে তৈরি করা হয়েছে। অবশ্যই আপনারা যদি কোনো টপ 10 কোম্পানি দেখে খান সেটাও কিন্তু খেলে আপনি এ থেকে মুক্তি পেতে পারেন। তো আমি ভিডিওতে ডিটেলসে বলার চেষ্টা করতেছি আপনাদের, যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে মুখের দুর্গন্ধ নিয়ে ভুগছেন, আপনার মুখের দুর্গন্ধটা নিমেষেই দূর করতে সাহায্য করে। এছাড়াও যে সকল রোগীদের দাঁতের পায়রিয়া আছে সেই পায়রিয়ার ভাবটাও আপনি দূর করতে পারবেন। এছাড়াও যে সকল রোগীদের দাঁতের শিরশির ভাব করে দীর্ঘদিন ধরে, দাঁতের শিরশির ভাবটা আপনি দূর করতে পারবেন। অনেকে কিন্তু কোনো কিছু খেতে গেলেই কিন্তু আপনার দাঁত শিরশির ভাব হয়ে থাকে। এছাড়াও আপনার ঠান্ডা পানি ব্যবহার করার সাথে সাথে কিন্তু দাঁতের শিরশির ভাবটা কিন্তু বেড়ে যায়। এবং যে সকল রোগীদের দাঁতের ইনফেকশনের সমস্যা আছে সেই ইনফেকশনের সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। এবং যে সকল রোগীদের দাঁতের গোড়া দিয়ে পুঁজ পড়ে, মানে অনেক বেশি পুঁজ পড়ে এবং দাঁতে ইনফেকশন হওয়ার কারণে কিন্তু পুঁজটা বিশেষ করে বের হয়ে থাকে, সেই পুঁজ পড়াও কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। এছাড়াও দাঁতের যে ময়লাটা আছে সেই ময়লাটাও কিন্তু আপনি দূর করতে পারবেন। এই ওষুধটি কিছুদিন ব্যবহারের ফলে আপনি কিন্তু আপনার দাঁত ধবধবে সাদাও করতে পারবেন, কারণ এটি দীর্ঘদিন ব্যবহার করলে আপনার দাঁত ধবধবে সাদা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং অনেক সময় অনেকে দাঁত ব্রাশ করার পরে মুখের দুর্গন্ধটা কিন্তু যায় না, সেই মুখের দুর্গন্ধটা কিন্তু নিমেষেই দূর করতে পারবেন। এবং যে সকল রোগীদের মুখে অতিরিক্ত দুর্গন্ধ আসে, পাশে যদি কোনো লোক বসা থাকে সেই লোক কিন্তু আপনার সেই মুখের দুর্গন্ধটা সহ্য করতে পারে না, অনেক বেশি খারাপ একটা দুর্গন্ধ আসে। আর এই ওষুধটি বিশেষ করে 12 বছর উপরে যারা আছে সবাই এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। আর এটি ব্যবহার করার নিয়ম হলো, আপনি এখানে একটা কাপ দেয়া থাকবে, সেই এক কাপে আপনার 20 মিলি নিয়ে তারপরে আপনি আবার 20 মিলি পানি নেবেন, তারপরে মিশিয়ে আপনি মুখে কুলকুচি করবেন। এটা কিন্তু গড়গড়া করবেন না, কারণ আপনারা অনেকে গড়গড়া করে থাকেন, ভুলেও গড়গড়া করবেন না। গড়গড়া করলে আপনার মুখের দুর্গন্ধটা যাবে না এবং আপনার দাঁতের ইনফেকশন পুঁজ পড়াও কিন্তু বন্ধ হবে না।
সো সেক্ষেত্রে অবশ্যই এটি আপনি 20 মিলি পানি এবং 20 মিলি ওষুধ নিয়ে তারপরে মুখে কুলকুচি করবেন। ভুলেও কেউ গড়গড়া করবেন না। গড়গড়া করার কারণে কিন্তু আপনাদের এই সমস্যা আপনারা সমাধান করতে পারেন না। অনেকেই গড়গড়া করে থাকে, যার কারণে কিন্তু মুখে দুর্গন্ধটা যায় না। এই ওষুধটি কিন্তু আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন, জেনারেল ফার্মাসিউটিক্যাল তৈরি করেছেন। আর এই ওষুধটির দাম বেশি নয়, মাত্র 80 টাকা দাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।